আসসালামু আলাইকুম, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে যে আমার ছোট্ট যে জায়গায় আমি একটু ধনিয়া পাতা করছি সেটা একটু আপনার সাথে শেয়ার করব। তা আসলে যেটা সত্যি কথা, আমি ধনিয়া পাতা মানে অনেকবার চেষ্টা করছি, ধনিয়া পাতা আমি খুব সহজে মানে এরকমভাবে উঠাতে পারিনি। তো আল্লাহর রহমতে এইবার পারছি। তো এই যে আমার গাছগুলি, ধনিয়া গাছগুলি, এবার আমি অনেকটা সাকসেস হয়েছি। কিন্তু এর আগে আরও তিন চারবার আমি চেষ্টা করছি, কিন্তু আমি ধনিয়া পাতা এরকমভাবে উঠাতে পারিনি। তো আমি এবার আর ভিজিয়ে রাখিনি, না ভিজিয়ে ডিরেক্ট এভাবে ফেলে দিছি। দেওয়ার পরে পানি দিতাম নিয়মিত ঠিকমতো। তো এখন দেখলাম মাশাআল্লাহ গাছগুলো সুন্দর মতো হয়েছে। আর এই যে বড় গাছগুলি সেগুলো আগে লাগাইছিলাম, এখানেও অনেক বেশি লাগাইছিলাম। তো এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন কয়েকটা কয়েকটা হয়েছে। তো সেখান থেকে আমি গাছটা উঠাই না, শুধু আপনার সাইডে যে ডালগুলো আছে কয়েকটা কয়েকটা নিয়ে নিয়ে আমি তরকারিতে মাঝে মাঝে দিই। আর এই যে ছোটো ছোটো যে গাছগুলি দেখা যাইতেছে এগুলো হচ্ছে বিলাতি ধনিয়া পাতা। তো প্রথম প্রথম আমি গাছগুলো চিনতে পারি নাই, আমি ভাবছিলাম যে ঘাস হবে, তো আমি অনেক অনেকগুলো গাছ উঠাই ফেলছিলাম। পরে যখন দেখছি যে না গ্রান আসতেছে পাতার মতো, তখন বুঝতে পারছি যে এগুলো ধনিয়া পাতা। তো যাই হোক, আজকে ছোট্ট পরিসরে একটু আমার এই ধনিয়া পাতাগুলো একটু দেখালাম। যারা এই এখন মনে হয় এখন করলে একটু ভালোভাবে গাছগুলো উঠবে, কারণ সিজন যেহেতু শীতকালে, শীতের সময় তো একটু বেশি ভালো হয়। তো যারা এখনও লাগান নাই তারা আমার মতো উঠাতে পারেন না, বা অনেকের হয় না ধনিয়া গাছ উঠাতে একটু কষ্ট হয়, যেহেতু এগুলো একটু শক্ত বীজ, উঠতে একটু সময় লাগে। তো এখন ইনশাল্লাহ আশা করে উঠে যাবে। একটু নিয়মিত দুই বেলা করে পানি দিবেন, মাটিটা যাতে একেবারে ভিজা না, যাতে একটু ভিজা ভিজা থাকে, এরকম থাকলে গাছটা সুন্দর মতো ওঠে, মানে মাটি যাতে না শুকায়, শুকাইলেই ঝামেলা, শুকাইলেই তখন গাছগুলো উঠতে চায় না। তো এখন যেহেতু একটু শীতটা সুন্দর মতো পড়ছে, এখন ইনশাল্লাহ আশা করে দিলে বেশি দিন সময় লাগবে না, এক সপ্তাহের মধ্যে গাছগুলো উঠে যাবে। তো আজকে ছোট্ট করে দুইটা প্রশ্নের উত্তর দিব। অনেক আপুই কমেন্টস করছেন লাউ গাছগুলা যখন আমি ভিডিও দিছি তখন, যে লাউগুলি একটু বড় হলেই দেখা যায় যে পচে যায়, ছোট অবস্থায় বোঝা যায় না। আসলে কি আপু, এটা হচ্ছে যে আপনার লাউটা যখন ছোট থাকে তখন একটা মাছি পোকা এসে লাউয়ের মধ্যে বসে, তো তখন দেখা যায় যে লাউটা প্রথম এক সপ্তাহ ভালোই বড় হয়, তখন বোঝা যায় না। এক সপ্তাহ পরে তখন গিয়ে লাউটা ভিতর দিয়ে আস্তে আস্তে পচে যায়, তখন আর কি দেখা যায় যে লাউটা আর বাড়ে না, তখন দেখা যায় লাউটা নষ্ট হয়ে যায়। তো এটার একটা প্রতিকারের একটা উপায় হচ্ছে যে আপনি যখন পরাগায়ন করে দেবেন তখন দেখা যায় যে আপনার পরাগায়ন করার একদিন পরে লাউটাকে পলিথিন ব্যাগ দিয়ে, পলিথিন কাগজ দিয়ে সেটাকে আপনি মানে প্যাকেট করে দিবেন। নিচে তার পলিথিনটা ফাঁকা রাখবেন যাতে হাওয়া বাতাস ঢুকে, তাহলে দেখবেন ইনশাল্লাহ আর কোনো ক্ষতি করতে পারবে না, তখন লাউটা সুন্দর করে বড় হবে। আর আমি যে দুই দিন আগে একটা মিক্সড খাবার দিছিলাম আমার যে শশা গাছে, মিক্সড খাবার বলতে জৈব পটাশ যেটা তরল সারটা, সেটা একজন জিজ্ঞেস করছেন আমি ডিরেক্ট দিছি নাকি এটার সাথে পানি মিশিয়ে দিছি। হ্যাঁ, এটার সাথে একটু পানি মিশিয়ে দিছি, যেহেতু আমি অনেকদিন এটার ভিজিয়ে রাখছি, এমনি দিলেও সমস্যা হতো না। তারপর আমি অর্ধেক তরল সারটা নিছি আর অর্ধেক এটার মধ্যে পানি মিশিয়ে দিছি। তো আজকে মেন উদ্দেশ্যই ছিল যে এই প্রশ্ন দুটো একটু উত্তর দেবো, বা আরও কয়েকটা প্রশ্ন আছে, তো সেম কোশ্চেনই অনেকজনে করছেন, তো সেইভাবে ছোট্ট করে একটু উত্তরটা দিয়ে দিলাম। তো এই যে আমার দুইটা অ্যাডেনিয়াম আবার সুন্দর ফুটতেছে, দেখতে অনেকটা ভালো লাগতেছে। তো যাই হোক, ছোট্ট করে একটু উত্তর দেওয়ার জন্য আজকে ছোট্ট একটা ভিডিও করলাম। যদি আপনাদের কারো উপকারে আসে, ভালো লাগে, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন যারা আছেন তারা subscribe করে নেবেন, আর যারা পুরান বন্ধু আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি একটু খুশি যে আজকে আমি ধনিয়া পাতাগুলো উঠাতে পারছি, কারণ ধনিয়া পাতা খুব সহজে আমার হয় না, আগেই বলছি। তো এবার দেখলাম মাশাআল্লাহ হয়েছে। তো সেই ইয়ে করে আরেকটা টবের মধ্যে আমি ছোটো ছোটো ধনিয়া পাতা আবার কিছু বীজ ফালাই দিছি, যে দেখি এবার একটু হয় কি না সুন্দর মতো। তো যারা করেন না তারা করেন। তো সবাই আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফিজ।